আশা করি আপনি অনেকে ভালো আছেন। সবাইকে নিউ ইনকাম রিলেটেড ভিডিওতে স্বাগতম। সো আজকে এই ভিডিওতে এমন একটি প্ল্যাটফর্ম শেয়ার করব যে প্ল্যাটফর্মে আপনি প্রত্যেকটা দিন অনায়াসে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন, যাতে কোনো টাকা ইনভেস্ট না করে। দেখেন আমরা কিন্তু অনেকে আছি কী করি, আমরা চলে যাই কিন্তু ইউটিউবেতে। ইউটিউবেতে যে আমরা কিন্তু লিখে সার্চ দিই যে গেম খেলে টাকা ইনকাম, লিখে সার্চ দিলে অসংখ্য কিন্তু ভিডিও আসে। এখন আমি যদি বলি ভাই আপনি ওই ভিডিও দেখে এক টাকাও কি ইনকাম করতে পারিছেন, অবশ্যই বলবেন না ভাই পারিনি। এবং দেখেন আমরা কিন্তু অবসর সময়ে আমরা কিন্তু এই যে PUBG, free fire, ludo game খেলি। এখন যদি বলি আপনি ওই গেম খেলেও কি ইনকাম করতে পারিছেন, অবশ্যই বলবেন না ভাই পারিনি। সো আজকে এমন একটি প্ল্যাটফর্ম শেয়ার করবো যে প্ল্যাটফর্ম থেকে আপনি কোনো টাকা ইনভেস্ট না করে প্রত্যেকটা দিন স্পিন করে, অঙ্ক করে, সোয়াইপ করে ইনকাম করতে পারবেন। সো ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখতে পারছেন এটা কিন্তু আমার JOYANTO TECH YouTube channel. আপনি কি করবেন, এই যে পাশে যে বেল আইকন দেখতে, এই সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন না, এই যে সাবস্ক্রাইব, আপনি কিন্তু এই সাবস্ক্রাইবের উপরটা চাপ দিবেন। চাপটা দেওয়ার পরে এখানে যে বেল আইকন আসছে এই বেল আইকনটা আপনি কি করবেন, এখানে আবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই যে আপনি অল সিলেক্ট করবেন, এই যে অল, আপনি অলে ক্লিক করবেন, এই যে এখানে কিন্তু অল হয়ে গেছে। তাহলে কি হবে দেখেন, আমি এই যে আমার ইউটিউব চ্যানেলে আমি যদি ভিডিও আপলোড করে থাকি তাহলে আপনি প্রতিনিয়ত এরকম ইনকাম রিলেটেড ভিডিও কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। এবং দেখেন আমি কিন্তু এখানে প্রতিনিয়ত ফ্রিতে ফ্রিতে কীভাবে ইনকাম করা যায় সেরকম অ্যাপ্লিকেশন কিন্তু আমি শেয়ার করি। তাই তাই যদি আপনি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করবেন। তাহলে কী হবে, আপনি সবার আগে ভিডিও কিন্তু আপনি অবশ্যই পেয়ে যাবেন। এবং দেখেন আপনি এই যে আমি আজকে যে প্ল্যাটফর্মটি শেয়ার করব এই প্ল্যাটফর্মের লিঙ্কটা আপনি কোথায় পাবেন, আপনি কিন্তু একটা জায়গায় পাবেন, সেটা হলো কি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স। দেখেন এই যে লেখা আইকন দেখতে পাচ্ছেন, এই লেখা আইকনের উপর একটা চাপ দিবেন। চাপটা দেওয়ার পরে এইখানে দেখেন এখানে বলতেছে কি এই যে এই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করুন, এই লিঙ্কের উপরটা ক্লিক করবেন। ক্লিক করলে ইনস্ট্যান্ট আপনার কিন্তু প্লে স্টোরে নিয়ে যাবে। সো প্লে স্টোর থেকে আপনি এই অ্যাপ্লিকেশনটি নামাবেন এবং আপনি যে কোনো একটি ভিপিএন, দেখেন একটি ভিপিএন নামাতে হবে। সো এটা কিন্তু আমার ভিপিএন, এই যে এটা ভিপিএন আর এটা কিন্তু সেই অ্যাপ্লিকেশন। সো আপনি ভিপিএন কীভাবে নামাবেন আমি বলি, আপনি চলে যাবেন প্লে স্টোরে, যাই আপনি টুরবো ভিপিএন বা স্কাই ভিপিএন যে কোনো একটি ভিপিএন নামাবেন। নামানোর পরে আপনি এই যে ভিপিএনটা অন করবেন। ফার্স্টে আপনি যেহেতু ফ্রিতে ইনকাম করবেন সেহেতু কিন্তু আপনাকে ভিপিএন মাস্ট বি অন করতে হবে। ভিপিএন ছাড়া কিন্তু ইনকাম করা যাবে না, কারণ বর্তমানে আপনার বাংলাদেশের থেকে কিন্তু সিপিবি খুবই কম দেয়। বাংলাদেশ থেকে আপনি সিপিবিতে আপনার কিন্তু পোষাবে না। আপনি যদি এই ভিপিএনটা অন করে আপনি অ্যাডগুলো দেখেন বা স্পিন করেন তাহলে কিন্তু প্রতিনিয়ত আপনি ইনকাম করতে পারবেন, অর্থাৎ বেশি ইনকাম করতে পারবেন। আপনি এখানে চাপ দিবেন, চাপটা দেওয়ার পরে আপনি এইখানে এই যে ইউনাইটেড স্টেট, এই যে কিংডম, এখানে যাবেন। এখানে যাওয়ার পর এই যে লন্ডন, এই লন্ডনে একটা ক্লিক করবেন, মানে যে কোনো একটা কান্ট্রিতে আপনি সিলেক্ট করবেন। সো আমি সাজেস্ট করবো আপনি অবশ্যই আমেরিকার যে কোনো একটি কোম্পানি কান্ট্রিতে আপনি সিলেক্ট করবেন। করার পরে দেখেন এখানে একটা অ্যাড দেবে, এই অ্যাডটা মাস্ট আপনাকে দেখতে হবে। এই দেখার পরে এই যে ক্রস আইকনে চাপ দেবেন, চাপ দেওয়ার পরে আপনার কিন্তু কানেক্ট হয়ে গেছে, জাস্ট কানেক্ট হয়ে গেছে। আমি এবার ব্যাগে আসলাম, বুঝছেন? ব্যাগে আসার পর এই যে সে অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপ্লিকেশন, এই এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনি প্লে স্টোর থেকে নামাবেন। সো নামানোর পর এখানে জাস্ট ওয়েট করবেন। করার পর এইখানে দেখেন কি বলতেছে, আপনি ওয়েট করেন। এই যে এখানে বলতেছে কিন্তু সাইন ইন উইথ গুগল, মানে আপনার ফোনের যে গুগল অ্যাপ্লিকে মানে গুগলের যে জিমেলটা রয়েছে ওই জিমেলটা দিয়েই কিন্তু আপনাকে অ্যাকাউন্টটা খুলতে হবে। জাস্ট আপনি এখানে চাপ দিবেন, আপনার ফোনে যে কয়টা জিমেল থাকবে সেই কয়টা জিমেল শো করবে। সেখান থেকে আপনি যে কোনো একটা মন মতো একটা এইখানে আপনি কি করবেন, জিমেল সিলেক্ট করে দেবেন। আর এখানে আপনার রেফার কোড বলতেছে, বুঝছেন? আপনি আপনার রেফার কোড এক দুই তিন চার পাঁচ ছয় অথবা পাঁচ ছয় দেবেন, অথবা আপনার আমি ডেসক্রিপশন বক্সে আমি রেফার কোডটা দিয়ে রাখবো, আপনি চাইলে ওই কোডটাও ইউজ করতে পারেন, অথবা আপনি এক দুই তিন চার ইউজ করতে পারেন, ঠিক আছে? করার পর আপনি অ্যালাউতে চাপ দেবেন। দেওয়ার পর দেখেন আপনি ইনস্ট্যান্ট কিন্তু অ্যাকাউন্টটি খুললেন। খোলার সঙ্গে সঙ্গে দেখেন আপনি যদি এই আপনার রেফারেল লিঙ্ক দিয়ে আপনি যদি আপনার ফ্রেন্ডদেরকে আপনি রেফার করে এই অ্যাপ্লিকেশনে আনতে পারেন, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন কি এক হাজার কয়েন কিন্তু আপনি বোনাস পেয়ে যাবেন। এই যে এক হাজার কয়েন, এই কয়েনটা এক্সচেঞ্জ করে কিন্তু আপনাকে আপনাকে ইনকামটা করতে হবে। এক্সচেঞ্জ করে আপনাকে ইনকাম করে সেই টাকাটা বিকাশ নগদ রকেটে তুলতে পারবেন। সো আমি এখন দেখাবো আপনি কীভাবে এখানে ইনকাম করবেন। দেখেন এখানে কিন্তু চারটা সিস্টেমে, এই একটা সিস্টেম, দুটো সিস্টেম, তিনটে সিস্টেম, চারটা সিস্টেম, এই চারটা সিস্টেমে কিন্তু আপনাকে আর্নিংটা করতে হবে। সো ফার্স্টে যে সিস্টেমটি রয়েছে এই যে লাকি স্পিন, সো লাকি স্পিনে চাপ দিই। লাকি স্পিনে চাপ দেওয়ার পর এখানে বলতেছি কি এই যে প্লে, প্লে নাও, এই প্লে নাওতে একটা ক্লিক করব। করার পর দেখেন ইনস্ট্যান্ট কিন্তু এখানে ঘুরতেছে। দেখেন এটা কিন্তু ঘুরবে, মানে ঘুরে এখানে কিন্তু আপনার পয়েন্ট দেখবেন যে কত পয়েন্ট আপনি আর্ন করেছেন, কত কি দেখি। দেখেন আমি কত পয়েন্ট আর্ন করেছি, এই যে আঠাশ পয়েন্ট, এখানে কিন্তু আঠাশ পয়েন্ট পয়েন্ট পারছে পাইছে মানে পাইছি। আর এখানে বলতেছে আপনাকে পাঁচটা স্পিন দেবে, চারটে আর আছে বাকি। আমি কি করব, এখানে চাপ দেবো। দেওয়ার পর দেখেন এটা কিন্তু একেবারে লাইভে ঘুরতেছে। এটা ঘুরে আপনার ভাগ্যে কত কয়েন থাকবে সেটা কিন্তু উঁচু শো করবে। দেখা যাক এবার আমাকে কয়টা কত স্পিন দেয়। ও নো, চোদ্দো স্পিন। সো আমি কিন্তু চোদ্দো স্পিন পাইছি। দেখেন এখানে কিন্তু কত স্পিন, ও সাত হাজার, ও মাই গড। আমি আবার স্পিনে চাপ দেবো। দেখেন একেবারে লাইভেই কিন্তু আপনাকে দেখাচ্ছে, আপনি কিন্তু সম্পূর্ণ দেখবেন, কারণ কিন্তু এখানে রিয়েল এবং ট্রাস্টেড একটি প্ল্যাটফর্ম, অবশ্যই দেখবেন। ও নো, আমি আবার আট পয়েন্ট পেয়েছি। দেখেন এখানে কিন্তু স্পিনগুলো দেখা হয়ে গেলে সম্ভবত একটি অ্যাড আসবে। এই অ্যাডটি কিন্তু আপনাকে মাস্ট বি দেখতে হবে। এই অ্যাডটি যখন দেখা শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনি আবার স্পিন করতে পারবেন। অবশ্যই অবশ্যই এই অ্যাডটি এই অ্যাডটি আপনাকে দেখতে হবে। আপনি কি করবেন, এই অ্যাডটি দেখা হয়ে গেলে আপনি ক্রস আইকনে চাপ দেবেন। দেখেন এই কর্নারে কর্নারে ক্রস আইকন আসবে, আপনি একটু ওয়েট, আমি দেখাচ্ছি।
আশা করি ওই কর্নারে ক্রস আইকনটা শো করবে। আপনি ওয়েট, এই যে ক্রস আইকন, এই কর্নারে চাপ দিবেন, দিলে এমন ইন্টারফেস আসবে। আপনি আবার ক্রস দেখেন, আপনারা যদি ক্রস আইকন না পান, এই দেখেন এই যে ক্রস আইকন দেখছেন, এই ক্রস আইকনটা চাপ দিবেন, দিলে আবার কিন্তু আপনার এখানে নিয়ে আসবে। দেখেন আমার কিন্তু এখানে পঞ্চাশ পয়সা, মানে পঞ্চাশ পয়সা ইনকাম হয়ে গেছে। আমি এবার আমি এখানে কি করব, আবার প্লে নাওতে চাপ দেবো। দেখা যাক কত পয়েন্ট পড়ে, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। ও নো, বারো পয়েন্ট, বারো পয়েন্ট পেয়ে গেছি। সো আমি আবার এখানে প্লে স্পিনে চাপ দেবো, দেখা যাক এখানে কত পয়েন্ট পড়ে, কত পয়েন্ট, আঠাশ। দেখেন এবার কিন্তু একটা অ্যাড দেবে, এই অ্যাড কিন্তু আপনাকে দেখতে হবে, কারণ দেখেন এই অ্যাডের বিনিময়ে কিন্তু কোম্পানি লাভ করতেছে। এই কোম্পানি যেহেতু লাভ করতেছে সেহেতু কিন্তু আমাদের একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট পেমেন্ট করবে, কারণ কোম্পানি আমরা কাজ করলে কিন্তু কোম্পানি ইনকাম হচ্ছে, যদি আমরা কাজ না করি তাহলে কিন্তু কোম্পানি পথে বসবে। কারণ দেখেন যদি কোম্পানি আমাদেরকে পেমেন্ট না করে তাহলে কিন্তু আমরা আর কাজ করবো না, সেহেতু কিন্তু ও কোম্পানি বসবে যে আমরা পেমেন্ট কিন্তু অবশ্যই করব, তাহলে কাজ করবে। সো আপনি কিন্তু অ্যাডটা দেখা হয়ে যাবে। এখানে দেখেন একটা টাইম দিয়েছে, এই যে এখানে টাইম দিয়েছে, এই টাইমটা শেষ হবে, তারপরে কিন্তু ক্রস অপশনটা আসবে। দেখেন এখানে অ্যাডটা দেখা হয়ে যাবে, তারপরে কিন্তু ক্রস অপশনটা চলে আসলো। এখন দেখেন আমি আবার এখানে কিন্তু স্পিন করতে পারবো। আমি এবার কি করবো, ব্যাগে চাপ দেবো। ব্যাগে চাপ দেওয়ার পরে দেখেন এইখানে কিন্তু আমার নব্বই মানে নব্বই সেন্ট ইনকাম হয়ে গেছে, জাস্ট এক মিনিটে, এক মিনিট কাজ করলাম নব্বই সেন্ট ইনকাম হয়ে গেছে, বুঝতে পারছেন? এখন দেখেন আগে আপনাকে দেখাই যে আপনি এখানে কিভাবে আরও বেশি বেশি ইনকাম করবেন। এখন দেখেন এখানে বলতেছে কি, এই যে আপনি এই যে সোয়াইপ, এই যে সোয়াইপ করবেন, এই সোয়াইপের উপরটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এটা কিন্তু আপনাকে সোয়াইপ করতে হবে, বুঝছেন? এই দেখেন আমি কিন্তু সোয়াইপ করতেছি, এই সোয়াইপ করলাম, এই যে আমি কত পেয়েছি, ও পঞ্চাশ, একশো পঞ্চাশ কয়েন পেয়ে গেছি। করার পরে এখানে কিন্তু একটা অ্যাড দেবে, এই অ্যাডটা আপনাকে মাস্ট বি দেখতে হবে। দেখার পরে আপনি আবার ব্যাগে আসবেন, ব্যাগে এসে আপনি আবার সোয়াইপ করতে পারবেন, ঠিক আছে? সোয়াইপ করে করে কিন্তু আপনি আর্নিংটা করতে পারবেন। দেখেন আমি বললাম না, এখানে কিন্তু কোম্পানি ইনকাম হচ্ছে। দেখেন এটা কিন্তু আপনার বার্গার, এই বার্গারটা স্পন্সর করতেছে এবং আমরা দেখতেছি তাদের পেজে কিন্তু ইমপ্রেশন বা আর্নিং হচ্ছে, এই জন্য কিন্তু তাদেরও ইনকাম হচ্ছে, আমাদেরও ইনকাম হচ্ছে, এই জন্য কিন্তু পেমেন্টটা পাবেন একশো পার্সেন্ট। যেহেতু ফ্রি ইনকাম সেহেতু কিন্তু আপনাকে অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে। এই ক্রসে চাপ দিলাম, এবার আমি আবার আবার ব্যাগে চাপ দেবো। দেখেন এখানে কিন্তু অনেকগুলো সিস্টেম রয়েছে, আপনি এখানে আসলেই একেবারে বুঝতে পারবেন যে এইভাবেই এইভাবে ইনকাম করতে হবে। এই যে আপনার ভিডিও আছে, ওয়াচ ভিডিও, আপনি ভিডিও দেখবেন, দেখার পরে এখানে আপনার ভিডিও আসবে। দেখেন একটু ওয়েট করেন, এখানে ভিডিওতে গেলে একটা কিন্তু অ্যাড দেবে, এই অ্যাডটি কিন্তু আপনাকে দেখতে হবে, মাস্ট বি কিন্তু দেখতে হবে। অ্যাডটি দেখার পরে আপনাকে কিন্তু কিছু কয়েন দেবে, অর্থাৎ আপনাকেও অবশ্যই এই অ্যাডটা সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। দেখেন এটা কিন্তু একটা অ্যাপ্লিকেশন এখানে ইনস্টল করতে বলতেছে, মানে এটা কিন্তু স্পন্সর করতেছে। সো কোম্পানি কিন্তু এইভাবে স্পন্সর করে করেই কিন্তু ইনকাম হচ্ছে, সেহেতু অবশ্যই অবশ্যই পেমেন্টটা একশো পার্সেন্ট পাবেন। দেখেন এই অ্যাডটা শেষ হোক, আপনাকে অবশ্যই আমি দেখাবো লাস্টে যে আপনি পেমেন্টটা বিকাশে নিতে পারবেন কি নগদে বা রকেটে বা পেনিয়ারে, পেপাল, ডাচ বাংলা, পেটিএম, আপনি কিসের মাধ্যমে নিতে পারবেন, এ টু জেড সব কিছু প্রসেস কিন্তু আমি ভিডিও শেষে দেখাবো যে আপনি কীভাবে উইথড্র করতে পারবেন। অবশ্যই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, না টেনে টেনে সম্পূর্ণ ফুল দেখবেন। দেখেন এই যে এখানে এখানে সোয়াইপ আছে, এই যে এখানে একটা বাটন আছে, বাটনটা আসার পরে আমি এখানে চাপলাম, চাপার পরে দেখেন এখানে একটা ক্রস আইকন দেখতে পাচ্ছেন, এই যে ক্রস আইকন, এই ক্রস আইকন একটা ক্লিক করব। করার পর দেখেন এখানে কিন্তু আপনার ব্যালেন্সটা এখানে শো করবে। এখন কথা হচ্ছে কি আপনি কিভাবে পেমেন্টটা তুলবেন। দেখেন এই পেমেন্টটা নেওয়ার জন্য এখানে বলতেছে এই যে আপনার এই যে ব্যালেন্স, এখানে চাপ দেবেন, এখানে চাপ দিবেন, চাপটা দেওয়ার পরে এই যে আপনার ব্যালেন্স, এটা কিন্তু আপনার ব্যালেন্স শো করতেছে, বুঝছেন? আপনি ব্যালেন্সে চাপ দিবেন, দেওয়ার পর এই যে এখানে পেপাল, পেনিয়ার, তারপরে কি বিএমবি এর বাদ এই যে গুগল, গুগল পে, তারপরে এই যে দেখেন এখানে বিকাশ, বিকাশ রয়েছে, বিকাশ, পেটিএম। আমরা যেহেতু বাঙালি বাংলাদেশ থেকে দেখতেছি সেহেতু কী করবেন, এখানে বিকাশে বিকাশ থেকে তুলবেন। আমরা যদি এখানে ইন্ডিয়া থেকে তুলতাম দেখতাম তাহলে কিন্তু আপনি পেটিএমে তুলতে পারতেন, বুঝছেন? দেখেন এখানে বলতেছে কি এই যে আপনার মানে ব্যালেন্সে যখন দুইশো পঁয়ষট্টি টাকা হয়ে যাবে তখন কিন্তু আপনি বিকাশের মাধ্যমে তুলতে পারবেন। জাস্ট এখানে একটা চাপ দিবেন, দিলে এই জায়গায় আপনার দেখেন এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার মানে আপনার ছয় হাজার প্রায় সাত হাজার পয়েন্ট। দেখেন এখানে সাত হাজার পয়েন্টে কিন্তু আপনার দুশো পঁয়ষট্টি টাকা। এখন আপনার অনেকেই বোঝে বলবেন ভাই কয় পয়েন্ট হলে আমি উইথড্র করতে পারবো। এখন কথা হচ্ছে কি আপনার এই ব্যালেন্সে যখন সাত হাজার পয়েন্ট, দেখেন এই জায়গায় এই জায়গায় যখন সাত হাজার পয়েন্ট হয়ে যাবে তখন কিন্তু আপনি কত তুলতে পারবেন, এই যে দুইশো পঁয়ষট্টি টাকা কিন্তু আপনি তুলতে পারবেন, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু বেশি সময় লাগবে না, ওই যে স্পিনগুলো দেখলেই একটা ভাগ্য স্পিন বেঁধে গেলে কিন্তু আপনি ইয়ে আপনার ছয় হাজার পয়েন্ট সামথিং হয়ে যাবে, ঠিক আছে? সো আপনার ব্যালেন্সে যখন এখানে ছয় সাত হাজার পয়েন্ট হয়ে যাবে তখন আপনি এখান থেকে বিকাশ নাম্বারটা দিয়ে আপনি সাবমিটে চাপ দিবেন, দিলে কিন্তু আপনার রিকোয়েস্টটা চলে যাবে অ্যাডমিনের কাছে, আর অ্যাডমিন কিন্তু আপনার পেমেন্টটা দিয়ে দেবে। আমি আমার একটাই সাজেশন, আপনি অবশ্যই এখানে কাজ করবেন, কারণ আমাদের কাজের বিনিময়ে কিন্তু কোম্পানি লাভ করতেছে। সো আজকে ছিল ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।